তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আজকে আমি কি ব্রেকফাস্ট খাবো সেটা দিয়ে শুরু করছি। আজকে আমার ঘুম থেকে উঠতে বিশাল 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 লেট হয়ে গেছে, এখন বাজে 11:45। কারণ কালকে ঘুমাতে লেট হয়নি, বাট তোমার সকালবেলা উঠেছিলাম আমি একটু 8:40 নাগাদ। তো তারপরে অনেকক্ষণ লেগেছিলাম, ওই জন্য আমার লেট হয়ে গেছে। কালকে ঘুমিয়েছিলাম তোমার ওই 12টা হবে, 12টা হবে। তো চলো এখন কি খাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ব্রেকফাস্ট মা নিয়ে আসুক, তারপরে মা কী বলছি, মাকেও তোমাদের দেখাবো আর ব্রেকফাস্টটাও তোমাদের সাথে পরে করবো। মায়ের এখানে আছে হলো চাউমিন আছে, অমলেট আছে, তারপরে ব্রেড আছে আর গাজরের হালুয়া আছে। আর আমার এখানে আছে হলো ম্যাগি আর একটা অমলেট আছে। তো আমার এখানে এই আছে। বলো, মা সকালবেলা অনেক ভিডিও করার চেষ্টা করেছে, কিন্তু ভুলভাল হয়ে গেছিলো বলে আমাকেই স্টার্ট করতে হলো।
গুড মর্নিং গাইস, এখন ব্রেকফাস্ট খাওয়া হবে, খাবো এখন আমরা দুজন।
তো ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপরে আসছি।
চলো খেয়ে নিই।
এই বছরের প্রথম বৃষ্টি। মা দেখো সত্যি বন্যা বয়ে গেছে।
দরজা দিয়ে দিলি।
বাথরুমটা পুরো ভেসে গেল রে। তো দারুণ বৃষ্টি হচ্ছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
কোথা থেকে জল পড়ছে?
বিশাল বৃষ্টি হচ্ছে, এখান দিয়েও দেখা যায় দেখুন। সকাল না, দুপুর হয়ে গেছে, 12টা বেজে গেছে। তো এখন আমরা চা খাচ্ছি ব্রেকফাস্টের পর, তোমরা তো জানোই। তো মা হাঁচি তুলতে গেছিল, মাকে ফেলেছিল।
ঠান্ডা লেগে গেছে মা।
আর হাসি পাচ্ছে।
জোগাড়। তুই দেখতে পাচ্ছিস মা হায় করছে।
শুধু হাসছিস, মুখটা মনে হচ্ছে। তো ঠিক আছে গাইস, টাটা বলে দাও।
টাটা, আবার পরে দেখা হচ্ছে।
আর পরে দেখা হচ্ছে। আজ রান্না আছে?
হ্যাঁ, আজকে একটু লাউয়ের তরকারি করব আর উচ্ছে ভাজবো, আর কালকে খাবারগুলো আছে ওইগুলো না শেষ করলে খাওয়া যাবে। Tata.
Tata. Finally guys, এখন আমার স্নান হয়ে গেছে। স্নান হয়ে গেছে মানে ফাইনালি আমি স্নান করে আসলাম। চুলটা ভেজা, খুলতে হবে, খোলা হয়নি। তো মানে স্নান করবো না করবো না বলে করে চলে আসলাম। ঠান্ডা ছিল জলটা, মোটামুটি ঠান্ডা ছিল। আমি ভাবলাম হয়তো বরফের মতো ঠান্ডা হবে, মানে অনেকটাই ঠান্ডা হয় জ্যৈষ্ঠ জল, রোদে দেওয়া হয় না তখন, তো ওই জন্য। তো এখন আমি স্নান করে আসলাম, এবার একটু পরে খাওয়া দাওয়া করবো। এখন বাজে 2:18। তো আমরা খাওয়া দাওয়া করবো মোটামুটি 3টে, 2:45 কি 3টে বাজে। আর মা এখন সবে মানে একটা দুটো পদ নামিয়েছে, তো এখন অনেক কটা রান্না করবে। অ্যাকচুয়ালি আমরা সকাল দিকে কী করছিলাম জানো, মানে শুয়ে শুয়ে মানে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ব্লগ দেখছিলাম, ফোন ঘাঁটছিলাম, তো এইসব করছিলাম। তো ব্রেকফাস্ট খাওয়ার পর অ্যাকচুয়ালি আমি উঠেছি হলো 11:45 বাজে, তখন 11:45 না 11:30 মতো বাজে, 11:30 বাজে তখন আমি উঠেছি, 11:28 তখন ছিল। তখন আমি উঠেছি, উঠে ব্রাশ ফ্রাশ করলাম। দেখো কালকে আমি একটু বেকারি ঘুমিয়েছি, কিছু অ্যালার্জির ওষুধ ফষুধও খাইনি। তো 8:40 থেকে আমি কতক্ষণই বা জাগিয়েছি, 8:40-এ উঠলেও, 8:40-এ আমি উঠিনি, 8:30-য় উঠেছি, 8:40-এ আবার গিয়ে শুয়ে পড়েছি। তো মা তখন ঘুমাচ্ছিল, আমি একা একাই উঠেছি। উঠে বাথরুম ফাথরুম করলাম, করে একটু শুলাম, বাথরুম ফাথরুম করে একটু ছাদে ঘুরছিলাম একা একা, তো ঘুরে শুলাম এসে। তখন 8:40 বাজে। ফোনটা আমি তখন দেখেছিলাম যে কটা বাজে।
10টা মিনিট জেগেছিলাম। আর কালকে ঘুমিয়েছিও তাড়াতাড়ি, 12টার সময় ঘুমিয়ে পড়েছি, কারণ ভিডিও এডিট পোস্ট সব হয়ে গেছে, আপলোড, তো ওই জন্য আমি ভাবলাম ঘুমিয়েই পড়ি 12টার সময়। একটু ফোন ঘেঁটে ঘুমিয়ে পড়েছিলাম। আমার আগে কালকে মা ঘুমিয়েছিল, তারপর আমি ভাবলাম আমি একা একাই বা কী করবো। তার আগের দিন রাত্রেবেলা মাও জেগেছিলো, সুজি ফুজি বানালাম, মজা করলাম। বাট কালকে মা ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য আর কোনো ছিল না, ওই জন্য আমিও ঘুমিয়ে পড়েছিলাম। মা আবার ওই টাইমে উঠলাম, উঠে আবার শুয়ে পড়লাম। কিন্তু আমি জানি না 11:30 অবধি আমার কী করে ঘুম হয়। মানে ঘুমাচ্ছি তো ঘুমাচ্ছি, ঘুমাচ্ছি তো ঘুমাচ্ছি, মানে ঘুমাচ্ছি তো ঘুমাচ্ছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো আমার চোখটা এরকমভাবে লেগে আছে বুঝলে তো, দেন তো এরকমভাবে লেগেছিলো, মানে ঘুমানোর চেষ্টা করছিলাম অ্যাকচুয়ালি, এই ঘুম থেকে ওঠার চেষ্টা করছিলাম অ্যাকচুয়ালি। তো তারপর বাবা ফোন করছে মনে হয়। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, বৃষ্টির জল ঢুক। এটা হলো পেঁয়াজের ডাল, আর এখানে আছে চিকেন রেজালা যেটা কালকে করেছিলাম। এটা ব্রোকলির তরকারি, লাউ
লাউ, মুগ ডাল আর বড়ি দিয়ে একটা তরকারি রেসিপি,
লাউ লাউ মুগ ডাল বড়ি আচ্ছা, তো এটা। আর এখানে আছে উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা,
পাঁপড় ভাজাও আছে, আর
আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা।
আছে আলু ভাজা আর ঢেঁড়স ভাজা। এখানে আরেকটা কি ছিল?
হুম,
এখানে কোণে
আর একটা কিছু ছিল না।
কিছু ছিল না? আচ্ছা, তো মা এখানে নিয়েছে উচ্ছে ভাজা আর আলু ভাজা, ভাত আর লঙ্কা নিয়েছে।
হুম,
আর আমাকে দিয়েছে পাঁপড় ভাজা, ডাল, কি বলে ঢেঁড়স ভাজা আর আলু ভাজা। তো তারপরে আমি চিকেন রেজালা দিয়ে খাবো। ঠিক আছে, চলুন খেয়ে নিই, তারপরে আসছি। খেয়ে নিই, তারপর টাটা বলে দাও।
টাটা। টাটা।
তো টাটা। এখন বাজে 4:30। আমি ফার্স্টে এই শাড়িটা পরলাম, একটু দেখাই। হ্যাঁ, যা বাজে লাগছে রান্না করে, তো নিচটা একটু দেখাবো।
কি বাজে লাগছে। তো সোজা করলাম, কি বাজে লাগছে আমাকে। এই শাড়িটা ছেড়ে নেবো, ছেড়ে নিয়ে অন্য একটা শাড়ি পরবো। আর এখন আবার বৃষ্টিটা কমেছে, রোদ উঠেছে। 4:30টার সময় রোদ উঠে কি বা হয়। আমার বৃষ্টির ওয়েদারটা ভালো লাগে, বাট খুব না। বাট এই শাড়িটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। টাটা, এসছি পরে চেঞ্জ করে এসে গেছি শাড়ি পরে। মানে একটু খুঁতখুত করছে, কারণ এই জায়গাটা কেমন একটা হয়ে রয়েছে, মুড়িয়ে রেখেছে অ্যাকচুয়ালি। ভালো দেখতে শাড়িটা, বাট আমার পিন আটকালে না কিরম লাগে। দেখো এই জায়গাটা পিন আটকেছি, কেমন লাগছে আমার নিজের নিজের কেমন লাগছে। আমার মনে হয় দু তিনটে পিন আটকালে আমার মনে হয় ভালো লাগছে এরকম মনে হয়। আর এই আঁচলটা একটা পিন আটকে দিয়েছে, আঁচলটাও খুব সুন্দর, আঁচল বলছে কুচিটা খুব সুন্দর হয়েছে। আর এটা হলো আঁচল, এটা আমার মায়ের সাধের শাড়ি, তো আমি পরলাম। জানি না মা পরেছে নাকি আগে, আমি ঠিক জিজ্ঞাসা করিনি। এটুকু জিজ্ঞেস করলাম কে দিয়েছে শাড়িটা, কারণ বেশ নরম আছে, খুব সুন্দর। মা বললো সাধে পেয়েছি। এই তো ফোনে তো যাই হোক, দেখো বৃষ্টির মধ্যে আমি ছাদে দাঁড়িয়ে আছি। আমার খুব শাড়ি পরে ভিজতে ইচ্ছা করছে, কেন আমি জানি না। তো দেখি ভিজবো না, এই শাড়ি পরে ভিজবো তো আরোই না, তাহলে তো ওই লাল শাড়ি পরেই আমি ভিজতে পারতাম। সেটা এমনি খারাপ ন্যাতা হয়ে গেছে। তো যাই হোক, একটা করেছো
হুম।
দেখি মা অন করেছে, হ্যাঁ করেছে। কেমন লাগছে একটু জানাবে।
বেশ।
দেখি
ঠিক আছে।
মাকে একটু দেখিয়ে দিই।
যাই হোক, একটু করে করুন, না আমরা ভেঙে পড়ছি।
সেই কালারটা একটু কাছ থেকে দেখাই, ভীষণ ড্রাই।
ভীষণ লাইট বাজে।
এই সরে যাও।
কারণ কটা বাজে বলবো? 5টা 25 বাজে। আজকে সারাটা দুপুর ধরেই ভিডিও করলাম। তো গুড ইভিনিং বলবো যখন চা খাবো তখন। তো ওই যে দেখো বসে আছি, ভালো লাগছে না বসে। মা কাজ করছে, ওবার কেটে দাও। আমি রবিবার করে পরিষ্কার করতাম, এই রোববার করা হয়নি। মাথায় বিশাল তেল লাগানো, কি ফটো তুলবো? কানের তুলো পরিনি। দেখো মা, ওরা যাওয়ার পরে ওরা একটু শান্তিতে ঘুমাচ্ছে।
ভীষণ চিৎকার করছে তো, ওকে বাইরেই রাখবে।
তো শিমি টিভি বিশাল চিৎকার করছিল, তাই লিও রিও ঘুমাতে পারছে না, তো ওই জন্য ওদের বের করেছি একটু বাইরে, আর ওরা এখন ঘুমাচ্ছে, লিও আর রিও। সেটা কেমন লেগেছে জানাবেন। এ বাবা, এইভাবে তো শেয়ার করতে পারবো না। একজন আমার কোলে আছে, কিন্তু তাকে আমি শেয়ার করতে পারবো না, লেংটি করে দিয়েছে। আচ্ছা, কিছু একটা দাও। ওই যে ওইটা দাও, ওই যে যেটা দিয়ে পরিষ্কার করবে। তো গোপাল কোলে নিয়ে বসে আছি। তো ঠিক আছে, দাঁড়াও শেয়ার করছি এক মিনিট। তো এই দেখো, বুঝেছো, বসে আছি। তাই বৃহস্পতিবার করে তখন শাড়ি ফাড়ি পরে থাকে না, এমনি। চলে গেছে গোপালের মুখটা বলে দাও, হাই হাই বলে দাও। তো যাই হোক, নিয়ে বসে আছে এখন। মা এখন ওই জিনিসগুলো সব ঠিক করবে, আর আমি এটা পিন করার চেষ্টা করবো একটু পরে। আমার খুব অস্বস্তি হচ্ছে এভাবে। কয়েকটা ফটো তুলেছি যেগুলো ফেসবুকে ছাড়বো, ফেসবুক আর ইনস্টাগ্রামে, ইউটিউবে ছাড়তে পারবো কিনা জানি না, কারণ আমি তো মিউজিক দিয়ে ছাড়বো, কপিরাইট খাওয়ার ভয় আছে, আমার মন বলছে কপিরাইট খেতে পারে, তো সেই জন্য ইউটিউবে ছাড়বো কিনা জানি না। ফেসবুক থেকে আর ইনস্টাগ্রাম থেকে দেখে নিতে হবে।
তো ওখান থেকে আর বসিয়েছি। আর আমার এই একটাই ব্লাউজ, তাই এই ব্লাউজটা দিয়ে আমি সবসময় শাড়ি পরি। শিবরাত্রির দিন শাড়ি পরার ইচ্ছা আছে, তো দেখি পূরণ করার চেষ্টা করবো ইচ্ছাটা। তো এই ব্লাউজ দিয়েই পরবো, এই ব্ল্যাক ব্লাউজটা দিয়ে। আজকে ভিডিও বিশাল বড় হয় বুঝতে পারছি আমি। আমার বেশ ভালো লাগছে সেটা করতে। তো চলো বসে থাকি, টিভি দেখি। এখন ওয়ালপেপার চলে এসেছে টিভিতে। বড় দেখতে পারবো আমি? ওয়ালপেপার চলে এসেছে। তো এই আর কি। চলো আমি লিপস্টিকটা তুলে দেবো, ভীষণ ড্রাই লাগছে ঠোঁটটা। আইলাইনারটা থাকবে, টিপটাও খুলে দেবো, এখনই খুলে দিই টিপটা। আমার টিপ পরতে ভালো লাগে না। লিপস্টিকটা তুলে একটা লিপ গ্লস পরে নেবো। এটা হলো নাইকার লিপস্টিক, শেড নাম্বারটা বলে দিচ্ছি। দাঁড়ান, টিপটা পরে নিই এখন আপাতত, পরে খুলে রাখছি। তো যে কোথায় পড়লো নাকি জানি না, যাই হোক শেডটা বলি, বড় হয়ে যাচ্ছে। এই লিপস্টিকটা পরেছি। তার শেড নাম্বার হলো বস বেব, তাই তো মনে হচ্ছে। দেখে নাও, দাঁড়াও ফোকাস নেই, ফোকাস নিচ্ছে না। ঠিক আছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। তো দাঁড়াও ব্যাক ক্যামেরাই দেখাই, ঠিক আছে, চলো ব্যাক ক্যামেরা দেখাই। এটা হলো সন্ধ্যেবেলা চা। মা এখানে চানাচুর মুড়ি খাবে, আমি খাবো না। আমি এখানে বিস্কুট খাচ্ছিলাম, ভুলে গেছিলাম তোমাদের সাথে শেয়ার করতে, তো শেয়ার করলাম।
আর এক্ষুনি মা পুজো দিয়ে উঠলো। আর একটা গল্প শুনবে? ওদের বের করেছিলাম, এবার ওরা হলো আমাদের বাড়িতে 2 বছর ধরে আছে, আর ওরা কয়েক মাস, তাও 6 মাস কি 7 মাস হবে ওরা আছে, তার বেশি মনে হয়। তো ওরা আছে, তো ওকে বের করে দিয়েছিল, ও চিৎকার করছিল বলে। এবার বের করে দেওয়ার পর ও কিছু খাচ্ছিল না, তারপর আবার ওকে আনলাম, ও তারপর আবার খাচ্ছে। তো ঠিক আছে, চলো টাটা, চাটা খেয়ে নিই।
টাটা।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে 8টা 21, মানে 8:30 বাজতে যায়। তো চা খাওয়ার সময় আমাদের গুড ইভিনিং বলা হয়নি, এখন যদিও গুড ইভিনিং বলার টাইম না, তবুও বলে দিচ্ছি গুড ইভিনিং সবাইকে। তো দেখি যদি ভয়েসেও বলে দিতে পারি তো বলে দেবো।
আর শেষ হবে না আমার।
ঘর যাচ্ছে। আমি আজকে সারাদিন মাকে কাজ করতে দেখিয়েছি, কিন্তু কাজের বেশি মা আজকের দিন একটু শুয়েছিল সকালে, ওই জন্য সারা দিন ধরে কাজ করে পুজো করে উঠেছি। এত বাসন, বাসন দে ধোবে কে?
মাই চাকর, তাই না?
টাটা বলে দাও সবাইকে।
চাকর না, টাটা।
তো আজকের মতো এইটুকুই, আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো টাটা সবাইকে, এখন গুড নাইট। টাটা বলো।
টাটা, গুড নাইট। একটু সাবস্ক্রাইব করে দিন, like করে দিন, দয়া করে আমাদের।
like, share and subscribe করে দেবেন। তো এখন টাটা, আবার কালকে দেখা হচ্ছে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।